বন্ধুরা, একটু আগে কিন্তু আমরা আমরা এর আগে কি দেখেছি, এরকম দুটি জোড়ায় আমি এরকম দুটি বহুপদী রাশির কি কি বের করেছিলাম, পদের সহগ, তাদের মাত্রা, ওই ওই রাশির প্রত্যেকটি পদের মাত্রা, প্রত্যেকটি পদের সহগ এবং রাশিটির মাত্রা। এখন আমরা আরো দুটি এরকম বহুপদী রাশির মাত্রা এবং তাদের পদসমূহের মাত্রা আর সহগগুলো বের করব। চলো তিন নাম্বারটার দিকে একটু তাকাই, কি বলা আছে, X Y plus three Y minus five. আমার এখানে কয়টি পদ আছে আগে একটু দেখে নিই। এক্স ওয়াই একটা পদ, প্লাস থ্রি ওয়াই একটা পদ, মাইনাস ফাইভ একটা পদ, অর্থাৎ মোট এখানে তিনটা পদ আছে। তাহলে এক্স ওয়াই পদের সহগ বা এক্স ওয়াই এর সহগ, আমরা কি করছি, এক্স ওয়াই এর সহগ, এক্স ওয়াই পদের জন্য সহগ কি পাচ্ছি আমি? দেখো এক্স ওয়াই এর সাথে কোনো সংখ্যা আছে? আমি তোমাকে আগেও বলেছি যখন একটা চলকের সাথে কোনো সংখ্যা থাকবে না তার মানে হচ্ছে ওখানে একটা ওয়ান আছে, তার মানে এক্স ওয়াই এর জন্য সহগ কি হবে ওয়ান, কারণ এক্স ওয়াই ইন্টু ওয়ান মানে কি এক্স ওয়াই, তার মানে আমার কিন্তু মানে কোনো চেঞ্জ আসছে না। তার মানে আমি যখনই এরকম কোনো চলক পাবো যাদের আগে কোনো সংখ্যা নেই কিন্তু সহগ বের করতে বলেছে, আমি ধরে নেব কি ওখানে একটা এক আছে। তারপরে দেখো plus three Y, plus three Y এর সহগ কত? এই পদটার জন্য আমি সহগ পাবো প্লাস থ্রি, কারণ এখানে ওয়াই চলক আর ওয়াই এর সাথে সংখ্যা কি আছে প্লাস থ্রি। আবার মাইনাস ফাইভ, একটা জিনিস খেয়াল করো তো মাইনাস ফাইভ কি একটি ধ্রুবপদ না? আর আমরা কি জানি ধ্রুবপদের কোনো সহগ হয় না, তাহলে এই মাইনাস ফাইভ এর সহগ জিরো, ধ্রুবপদের কোনো সহগ নেই বললেই চলে, মাইনাস ফাইভ এর কোনো সহগ নেই। এরপরে দেখি আমরা আমরা সহগ বের করলাম, আমরা একটু মাত্রা দেখি। দেখো তো এক্স ওয়াই এর মাত্রা কি হবে, এক্স ওয়াই পদের এই পদটা যে পদে এক্স ওয়াই আছে তার মাত্রা কি হবে? এখানে আমার দুই ধরনের চলক আছে, একটা এক্স একটা ওয়াই। আমি এর মাত্রা কেমনে বের করব? এদের যে পাওয়ার আছে তাদেরকে যোগ করে দেবো, অর্থাৎ এক্স এর পাওয়ার কত ওয়ান, ওয়াই এর পাওয়ার কত ওয়ান, তাহলে আমার মাত্রা কত আসছে এই পদের জন্য টু। আবার দেখো থ্রি ওয়াই, এই পদে এটার মাত্রা যদি আমি বের করি, এখানে শুধুমাত্র একটা চলক ব্যবহৃত হচ্ছে, সেটা কি ওয়াই, আর ওয়াই এর উপরে আমার পাওয়ার হিসেবে কি আছে শুধু ওয়ান। আবার দেখো মাইনাস ফাইভ, এটা কি একটা ধ্রুবপদ, আর ধ্রুবপদের কি কোনো মাত্রা নেই বা জিরো, ধ্রুবপদের সহগও নেই, ধ্রুবপদের মাত্রাও নেই বা জিরো বলতে পারি। বন্ধুরা চলো আমরা এখন আবার এটাতে চলে আসি, এই বহুপদী রাশিটার দিকে তাকাও, এখানে কি বলা হয়েছে X square plus two X Y minus three Y square plus five X minus two Y plus three. একটা অনেক বড় বহুপদী রাশি, তাই না? অনেক বড় একটা বহুপদী রাশি। যাই হোক, আমাকে কি কি বের করতে হবে? বহুপদী রাশিটির সহগ, বহুপদী রাশিটির মাত্রা আর রাশির মাত্রা। ও আমরা এখানে একটা কাজ করতে ভুলে গেছি বন্ধুরা, সেটা হচ্ছে গিয়ে আমরা এই বহুপদী রাশিটির মাত্রা কি সেটা বলিনি। যদি আমরা এই বহুপদী রাশিটিকে P of X comma Y দ্বারা প্রকাশ করি, তাহলে আমি কি বলতে পারি, P of X comma Y এর মাত্রা হচ্ছে Plus two. আমি কি বলতে পারি, যদি আমি এই রাশিটাকে পি কমা এক্স ওয়াই দিয়ে আমি প্রকাশ করি তাহলে আমি কি বলতে পারি, P of x comma y এই বহুপদী রাশিটির মাত্রা হচ্ছে প্লাস টু। কেন? কারণ একটি বহুপদী রাশির যতগুলো পদ আছে তাদের প্রত্যেকের মাত্রার দিকে আমি তাকাবো, যেটা সর্বোচ্চ মাত্রা হবে অর্থাৎ যেটা মান সর্বোচ্চ তাকে আমি কি বলবো, আমি বহুপদী রাশিটির মাত্রা বলবো। তাহলে দেখো এখানে আমি এক্স ওয়াই এর ক্ষেত্রে সর্বোচ্চ মান পেয়েছি না প্লাস টু, তাহলে বহুপদীর মাত্রা কি হবে, একই হবে অর্থাৎ প্লাস টু। এবার দেখি এক্ষেত্রে এই বহুপদী রাশির ক্ষেত্রে আমি সহগ এবং মাত্রা বের করি। প্রথম পদ কি, এক্স স্কোয়ার। এক্স স্কোয়ারের সহগ কি, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে দেখো এক্স স্কোয়ারের সামনে কি কোনো সংখ্যা আছে, যেহেতু আমি সহগ কি বলবো এক। মাত্রা কি, এক্স এর মাত্রা, দেখো তো এক্স এর মাত্রা কি এখানে টু। আবার two x y, two x y এই বহুপদীটির আমি যদি সহগ বলি তাহলে কত দেখো প্লাস টু, আর মাত্রা কত টু, মাত্রা হচ্ছে গিয়ে আমার দেখো টু, কি হবে আমার টু এক্স ওয়াই, এখানে আমার দু ধরনের চলক ব্যবহৃত হয়েছে, আবার এক্স আর ওয়াই, তাহলে এক্স চলক এবং ওয়াই চলকের মাত্রাগুলোকে যোগ করে দিই, কি বেরোচ্ছে টু। আবার মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার, এটার সহগ কত, এই পদটার সহগ হচ্ছে গিয়ে মাইনাস থ্রি, তাই না, কারণ ওয়াই স্কোয়ারের সাথে মাইনাস থ্রি আছে। আর মাত্রা হবে কি, এই থ্রি ওয়াই স্কোয়ারের মাত্রা হবে ওয়াই এর মাত্রা, তাহলে ওয়াই এর মাত্রা কত আমার two. Five x, five x এর সহগ কত হবে প্লাস ফাইভ, এবং মাত্রা কত হবে দেখো এক্স এর মাত্রা এখানে ওয়ান, পাওয়ার হিসেবে one. Minus two y, minus two y পদের সহগ কত আমার মাইনাস টু, কারণ ওয়াই এর সাথে মাইনাস টু আছে। আবার মাইনাস টু এর মাত্রা কত দেখি, ওয়াই এর মাত্রা ওয়ান। আবার প্লাস থ্রি, প্লাস থ্রি এর কোনো সহগ নেই, কোনো সহগ নেই। আবার কারণ কি প্লাস থ্রি একটা ধ্রুব পদ, তাই এটার কি কোনো সহগ নেই। আবার এর মাত্রা কত জিরো, মাত্রা নেই বা জিরো। আশা করি বন্ধুরা তোমরা এই দুটা কোশ্চেনই বুঝতে পেরেছো এবং এগুলো কিভাবে আমি সহগ নির্ণয় করলাম, মাত্রা নির্ণয় করলাম এবং ওই রাশিটির মাত্রা, ওই বহুপদী রাশিটির মাত্রা নির্ণয় করলাম, তোমরা বুঝতে পেরেছো। তাহলে বন্ধুরা বলো তো এই বহুপদী রাশিটির মাত্রা কি হবে? এই দেখো এই বহুপদী রাশি কিন্তু শুধুমাত্র এক্স আর ওয়াই চলক ব্যবহার করে তৈরি হয়েছে। তাহলে পি অফ এক্স ওয়াই যদি আমি এটাকে ধরি যেটা একটি পি অফ এক্স ওয়াই বহুপদী রাশি, রাশিটিকে যদি আমি পি অফ এক্স ওয়াই নাম দিই তাহলে আমি কি বলতে পারি, পি অফ এক্স ওয়াই এর মাত্রা কত হবে? বন্ধুরা তোমরা এটা দেখে বলতে পারবে এখান থেকে টু হবে। কি হবে? টু। কারণ কি এই বহুপদী রাশিটিতে যতগুলো পদ রয়েছে তাদের মাত্রাগুলোর দিকে দেখলে দেখি সর্বোচ্চ মাত্রা কত টু, এর থেকে বড় আর কোনো মাত্রা নেই। তাহলে যেই মাত্রাটা সর্বোচ্চ তাকে আমি কি বলবো, ওই রাশিরও মাত্রা বলবো। তাহলে এই এই রাশি অর্থাৎ পি অফ এক্স ওয়াই এই রাশিটির জন্য মাত্রা হচ্ছে গিয়ে প্লাস টু বা টু। আশা করি তোমরা বুঝতে পেরেছো।